নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি রেসিপি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি আমার কিচেনে রান্না করতে চলেছি মুখরোচক একটা খাবার, আর নিরামিষই কিন্তু রান্না করব আজকেও। তো দেখো, এটা হচ্ছে করব শাপলা ফুল। হ্যাঁ, শাপলা ফুল অনেকে আমরা চিনি, আবার অনেকে হয়তো চিনি না। তো যারা চেনে না তাদেরকে যে দেখিয়ে দিচ্ছি, এই যে শাপলা হয় যেটা শাপলার, এই যে শাপলা, এই যে এটা, এই যে এগুলো হচ্ছে শাপলা থেকে আমি ফুলগুলো কিন্তু কেটে নিয়েছি। দেখো একটুখানি ডান্ডি সমেত রেখে কিন্তু এটা কেটে নিয়েছি। তো এই যে, তো এটা যেহেতু আনা হয়েছিল কালকে, তো ফ্রিজে রাখার জন্য এটা কিন্তু শাপলাটাকে আমি কেটেই রেখেছিলাম, আর এই যে ফুলগুলোকে আলাদা করে প্লাস্টিকে বেঁধে রেখে দিয়েছিলাম। তো দেখো আজই করব হচ্ছে শাপলা ফুলের বড়া। হ্যাঁ, শাপলা ফুলের বড়া রেসিপি করবো, তাও আবার একদম নিরামিষভাবে। তো চলো দেখে নিই কীভাবে করছি। তো ভালো করে কিন্তু ফুলগুলোকে দেখো ভেতরের অংশটা বাদ দিয়ে, ওপরের ওই পাপড়ির অংশটা বাদ দিয়ে আর কি সমস্ত এমনি ভেতরের যে সাদা পাপড়িগুলো সেগুলো কিন্তু কেটে নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি। ভালো করে পরিষ্কার করে আগে ধুয়ে নিয়েছি, নিয়ে তারপর কেটেছি। দিয়ে দিলাম হচ্ছে নুন, পরিমাণ মতো নুন, যতটা ফুল ততটা সেই পরিমাণ অনুযায়ী নুন নিতে হবে। আর দেখো এখানে নিয়েছি একটুখানি হলুদ, হলুদটা জাস্ট কালারের জন্য নিয়েছি আর কিছুই না। আর এখানে দেখো সামান্য দিয়ে দিলাম একটু চিনি, একটু চিনি অ্যাড করতে হবে কারণ শাপলা কিন্তু একটু তিতকুটে টাইপের হয়, তো সেই জন্য কিন্তু একটুখানি চিনি অ্যাড করতে হবে। যে কোনো বড়ায় কিন্তু একটু চিনি অ্যাড করলে কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখো এখানে দিয়ে দেবো পরিমাণ মতো বেসন, ফুলের আন্দাজ অনুযায়ী পরিমাণ অনুযায়ী আর কি। তারপরে বেসনটা দেবে। আমি মোটামুটি ওই 4-5 চামচ মতো কিন্তু এখানে বেসন নিয়েছি। তারপর আরও খানিকটা কিন্তু মনে হবে আমার দিতে লাগবে, তাই জন্য কিন্তু আরও খানিকটা আমি অ্যাড করে দেবো। তো দেখো এখানে কিন্তু ভালোভাবে এরকম কচলে কচলে আমি কিন্তু বড়াটা বানিয়ে নেবো, মানে মেখে নেবো আর কি, তারপরে বানাবো। তো যারা কখনো খাওনি শাপলা ফুলের বড়া, অবশ্যই কিন্তু এভাবে একবার রেসিপিটা ট্রাই করো, অবশ্যই অবশ্যই করে কিন্তু তোমাদেরকে তোমার ভালো লাগবে আর কি খেতে। নিরামিষের দিনে কিন্তু বেশ ভালো, আর আমিষের দিনে যদি হয় তাহলে কিন্তু প্রচুরভাবে রান্না করা যায়, সেগুলোও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যে আমিষে কীভাবে রান্না করা যায় শাপলা ফুল। তো দেখো মনে হচ্ছে যেন আরও একটু বেসন লাগবে, তো সেই জন্য কিন্তু এতে কিন্তু কোনো আমি জল দিইনি, নুন থেকেই মানে নুনটাই মজে মজে জলটা বার হবে আর কি। তো সেই অনুযায়ী আর কি কোনো রকমের জল কিন্তু এতে দেওয়ার প্রয়োজন হবে না। তো আগে কিন্তু জল অ্যাড করে নেবে না, তাহলে কিন্তু পাতলা হয়ে গেলে বড়াটা দিতে কিন্তু অসুবিধা। দেখো আমি কিন্তু একটা ফোঁটা হয়তো জল ইউজ করিনি, জাস্ট ফুলটা ধুয়ে নিয়েছিলাম সেইটাই যা। আর দেখো লাস্টে অ্যাড করে দিলাম একটু কাঁচা লঙ্কা, কুচি কুচি করে কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, ব্যাস। তো নিরামিষ যেহেতু পেঁয়াজ টেয়াজ দিতে পারবো না, সেহেতু শুধু কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু এই বড়াটা খুব ভালো লাগবে খেতে। এটা কিন্তু গোটা গোটাও বড়া করা যায়। আমি কিন্তু আজকে ফুলের পাপড়ি মানে ফুলটাকে এরকম কেটে কেটেই কুচি কুচি করে কেটে নিয়ে কিন্তু আজকে বড়াটা ভাজবো। তো দেখো কড়ার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সাদা তেল, সাদা তেলের মধ্যে ভাজা, সর্ষের তেলও ভাজতে পারো, কোনো অসুবিধা নেই। তো তার মধ্যে একে একে দিয়ে দেবো বড়াগুলো। প্রথমে তো হাই ফ্লেম করে মানে একদম তেলটাকে খুব গরম করে নেবো, তারপরে কিন্তু একটুখানি মিডিয়াম টু লো করে দেবো, কেননা ভালো করে যাতে ভেতর অবধি সিদ্ধ হয়ে যায়, মানে ভেতর অবধি যাতে ভাজাটা হয়ে যায় আর কি, সেই জন্য একটুখানি মিডিয়াম টু লো করে মানে লো টু মিডিয়াম করে আর কি গ্যাসটা রাখবো। রেখে কিন্তু এরকম একটু কড়কড়ে করে ভেজে নেবো। আর একদম হাই ফ্লেমে ভাজতে কী হবে, মানে ওপরটা হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তো সেই অনুযায়ী যখনই যে কোনো বড়া ভাজবে সেখানে কিন্তু একটুখানি মিডিয়াম করে আঁচটা একটু সময় নিয়ে ভাজবে, খুব একটা বেশি সময় লাগবেই না, একদম অনায়াসে তাড়াতাড়ি হয়ে যাবে।
তো দেখো আমার একটা হয়ে গেছে, আরও একটা ব্যাচ কিন্তু আমি বসিয়ে দেবো। এই দেখো ওটা ভেজে তুলে নিয়েছি, আরও একবার কিন্তু যতগুলো ফুল নিয়েছি তাতে কিন্তু এই যে এই কতগুলো বড়াই কিন্তু আমার হয়েছে, মানে 6টা 7 8 9 10 11 12 13 14 15খানা বড়া কিন্তু আমার হয়ে গেছে ওইটুকুনি ফুলে। তো দেখো আজ আমার এই যে রেসিপি শাপলা ফুলের বড়া একদম রেডি, আর দেখলেই একদম মানে লোভ লেগে যাচ্ছে না? এটা কিন্তু হবে, যে কোনো বড়া বলো যাই বলো, মানে মুখরোচক জিনিস দেখলেই কিন্তু আমাদের একদম লোভ লেগে যায়। দেখো বড়াগুলো দেখতে এত সুন্দর, ফুলের পাপড়ি দেখো চকচক চকচক করছে পুরো বড়াগুলো দেখতে, আর হলুদটা দেওয়ার জন্য কালারটা কিন্তু বেশ ভালো এসছে। তো কেমন লাগলো রেসিপিটা আমার অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা নতুন বন্ধু আছে তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। যারা অলরেডি সেই কাজটা করে দিচ্ছে তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা রেসিপি ব্লগে। আর অবশ্যই করে যারা খাওনি কখনো তারা কিন্তু অবশ্যই আমার এই রেসিপিটাকে মানে ফলো করে একবার কিন্তু অবশ্যই বানিয়ে দেখো, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা ব্লগ।